জ্যামের মধ্যে দাঁড়িয়ে থাকা গাড়িকে ধাক্কা, দুর্ঘটনার কবলে পরপর তিনটি গাড়ি। জ্যামের মধ্যে দাঁড়িয়ে থাকা গাড়িকে পেছন থেকে ধাক্কা, পরপর তিনটি গাড়ি দুর্ঘটনার কবলে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ধূপগুড়ি মহকুমার গিলান্ডি ব্রিজ সংলগ্ন 48 নম্বর এশিয়ান হাইওয়ে। বৃহস্পতিবার বিকেল আনুমানিক 4টে নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে খবর, জ্যামের মধ্যে পড়ে যায় গাড়ির লাইন, আর সেই লাইনে দাঁড়িয়ে থাকা দুটি ছোট গাড়িকে পেছন দিক থেকে ধাক্কা মারলে দুর্ঘটনার কবলে পড়ে তিনটি গাড়ি। সব কয়টি গয়েরকাটার দিকে যাওয়ার সময় গ্লান্ডি ব্রিজ সংলগ্ন এলাকায় একটি ছোট চার চাকা গাড়ি দ্রুত গতিতে এসে দাঁড়িয়ে থাকা গাড়ির মধ্যে ধাক্কা লাগলে পরপর তিনটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। তবে এই দুর্ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর নেই বলে জানা যায়। ঘটনাস্থলে ধূপগুড়ি থানার ট্রাফিক পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং দুর্ঘটনার ফলে 48 নম্বর এশিয়ান হাইওয়ে দীর্ঘক্ষণ যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে। পুলিশের তৎপরতায় খুব দ্রুত যান চলাচল নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছেন ধূপগুড়ি থানা পুলিশ।
ঘটনা হচ্ছে গিয়ে, সামনে জ্যাম ছিল, সামনে গাড়িটা স্লো যাচ্ছে, পিছনে স্লো যাচ্ছে, পিছনে তো ওই গাড়িটা, পিছনে কারটা জোরে এসে ধাক্কা মেরে গেছে।
মানে একই দিকে আসতেছিল তিনটি গাড়ি?
একই দিকে আসছে।
পরপর দুইটি গাড়ি পিছনে ধাক্কা মারে।
স্লো যাওয়ার কারণে পরের গাড়িটি ধাক্কা মেরে দেয়।
কোন এলাকার ঘটনা এটা? কোথায় ঘটনাটা, কোথায়?
ধূপগুড়ি গিলান্ডি ব্রিজে।
বললাম কি, আহত হয়েছে কয়জন?
আহত আপাতত সমস্যা নাই কারো, বাট যে লাগাই দিয়েছে তার কোনো হুঁশ নাই, সে পালাই গেছে, ড্রাইভার।
ও ভুল করছে, ও ভাগ মেয়ে।
আর কোথায় হচ্ছে ঘটনাটা এটা? গ্ল্যান্ডি?
ধূপগুড়ি গ্লান্ডি ব্রিজে।
কি নাম তোমার?
প্রশান্ত রায়।
পরপর কয়টা গাড়ি পিছনে ধাক্কা মারে?
পরপর একটা ধাক্কা মারছে।
দুইটা দাঁড়ানো ছিল, একটা ধাক্কা পিছনে একটা ধাক্কা মারছে।
দাঁড়ানো ছিল, একটা ধাক্কা মারছে।
কি দেখলেন এসে, কি দেখলেন?
এসে তো দেখলাম যে আমাদের গাড়িটা সামনে ছিল, তারপরে আরেকটা পিক ছিল, দুইটা দাঁড়ানো ছিল, আগে সামনে জাম ছিল, তারপরে এদিকে পিছনে ওই গাড়ি এসে ধাক্কা মারি।
পরপর কয়টা গাড়ি ধাক্কা লাগছে?
হ্যাঁ?
কয়টা গাড়িতে?
দুইটা গাড়িকে একটা গাড়ি ধাক্কা মেরে দিছে।
ও।
ওই গাড়ি পিক আপকে মারছে, পিক আপ বোলেরোকে মারছে, বোলেরোর ওখানে ফাঁসে গেছে পিক আপ।
আচ্ছা, গাড়িগুলো কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
ওরা ধূপগুড়ি থেকে মনে করো গয়েরকাটার দিকে যাইতেছে।
তিনটে গাড়ি?
হ্যাঁ, তিনটা হ্যাঁ, তিনটা গাড়ি।
ধাক্কা লাগছে তো?
বললাম কি, গাড়িগুলো কি দাঁড় করানো ছিল মাঝ রাস্তায়?
দাঁড় করানো না, সামনে জাম ছিল তো।
আচ্ছা।
সামনে জামের কারণে ওরা স্লো করছে, আর এ এসে পিছন থেকে মাইরে দিছে।
কয়জন আহত হয়েছে ঘটনায়?
তাও তো ওইটা তো বলতে পারলাম না, কারণ আমি তো এখন আসলাম মাত্র।
কিন্তু গাড়ির সামনে অংশ তো দুমড়ে মুচড়ে গেছে পুরো।
হ্যাঁ, তো ও তো মাইরে দিছে তো, দাঁড়ানো গাড়িকে যদি মারে, তো দাঁড়ানো গাড়ি তো ইসে হবে, রানিং গাড়ি হলে তো ক্ষতিটা কম হইতো ওই গাড়ি।
গাড়িতে কি ওই গাড়িতে একাই ছিল, একজনই ছিল?
ওইটা তো আমি দেখি।
কি নাম আপনার?
আমার নাম আকরাম হোসেন।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে।
দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।